বিসমিল্লাহ। এক মানে রে বাবা রে, গুড়া কি কাম শক্ত আছে, বাবা রে। গুড়িটা দেখ কত। গুড়িটা। গুড়িটা দেখ। আই সব দেখ। এটা দেখ কত শক্ত।
হ্যাঁ।
আর সর্বনাশ। হ্যাঁ। এটা শক্ত আছে। আল্লাহ। এটা হোক। এটা শুরু করি। ও, ইকরাম।
হ্যাঁ, হ্যাঁ।
ইকরাম, এটা গুঁড়া গুঁড়া হইছে। মনে হয় না? এটা এটা মুখ সুন্দর করে লইছি। হ্যাঁ। আল্লাহ, আল্লাহ। বন্ধুরা, আজ 10ই নভেম্বর, রোজ সোমবার, বিকাল সময় হয়ে যাচ্ছে, বিকাল সময় হয়ে যাচ্ছে না, বিকালই। দেখতে পাচ্ছেন, লাকড়ি কাটতেছে। লাকড়ি, লাকড়ি। কাছে আয়, কাছে ধর, কাছে ধর। এই যে, হ্যাঁ, ফেলছে। এটা শুরু হয়েছে। এটা দাও, আমরা কি?
তাও।
আনাম তোলার, হ্যাঁ?
হ্যাঁ, সুন্নত আনন্দ।
নিজের হাতে নিজে কাজ করা সুন্নত। বিশ্বনবী তাই করতেন। আমিও বাড়িতে থাকলে বসে থাকি না, হলো মাছ ধরি। ঘরে চাল আছে, বসে খাই না। ঠিক মানুষ না?
ঠিক আছে।
তো একটা একটা করি আমি। আর ধরমপাশা আমার কোনো বাজে ফ্রেন্ড নাই, ঢাকাতে আমার কোনো বাজে ফ্রেন্ড নাই। আমি সিগারেট খাই না, মদ খাই না, নেশাগ্রস্ত মানুষ না। মানুষ ভুল ত্রুটি স্বাভাবিক, আমারও ভুল থাকবে, ফেরেস্তা তো না।
না।
কোনো মানুষ তো ফেরেস্তা না, ভুল ত্রুটি নিয়ে আমাদের লাইফ।
হ্যাঁ।
এমন ভুল করা যাবে না যেগুলো মাফ চাওয়া যাবে না।
ঠিক।
সিগারেট করি না, দুই নম্বর করি না, দোকান বাকি খাই না। আমাদের কেউ একটা হয় না এখন, খাই, ভাই, পুরো গোটা বাজার এখন কিন্তু জানো, দোকান বাকি না। ধর, ক্যামেরা ধর, ভালো করে ক্যামেরা ধর। চলছে ক্যামেরা?
হ্যাঁ।
এই যে দেখ, এই যে দেখলাম, এটা লাগছে বুড্ডা। সুন্দর, বাহ, কত সুন্দর হয়ে গেছে।
সুন্দর, হাতা নেই।
সুন্দর মতো হয়েছে, এটা দেখ, এটা একটু ছোট করি। নয় ধর। এই যে, এই যে, হইছে না এটা?
হইছে।
এটা তো তাহলে সমস্যা নাই।
না।
ভেঙে গেছে, এটা বলে না এটা?
হ্যাঁ, চলে।
বলে না?
হ্যাঁ। এটা খালি মাথাটা আলাইন।
মাথাটা লাগে না?
হ্যাঁ।
ঠিক করছি, তাহলে এটা এভাবে লাগে।
তে চুলার যায় ঢুকবো।
একটু ছোট করে লাগে।
বাহ, কি হয়েছে? এদিক তো হয়েছে। এই যে বন্ধুরা, এটা মাথা কোনায় আলাম না? হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আর নিজের হাতে নিজে কাজ করবেন। উপরে তুল ক্যামেরা। আর দোয়া করবেন আমার জন্যে। দুই ভাই বলদ নাটকটি দেখবেন, দুই ভাই বলদ। আরেকটি নাটকের নাম মাথা গরম নবাব, ভিলেন ক্যারেক্টার করছি। আর দুই ভাই বলদে দোকানদার চরিত্র। সামনে আসতেছে মুসির ছেলে, নাটকের নাম রিক্সাওয়ালার সংসার। এগুলোতে বিভিন্ন ক্যারেক্টার অভিনয় করছি, অভিনয় শিল্পীর সঙ্গে আবেদন করছি, অভিনয় শিল্পীর সঙ্গে আবেদনও করেছি শিল্পী হওয়ার জন্য, মানে শিল্পী কার্ড, শিল্পী একজন আমি Bangladesh এর, এটা একটা কার্ড হবে, কার্ড আমার সাথে থাকবে, আমি একজন Bangladesh এর শিল্পী। আমি আবেদন করছি অভিনয় শিল্পীর সঙ্গে, দোয়া করবেন। তো ইকরাম, ভালো থাকিস, সেভ করিস না তারা। এটা একটা এটা কাটি, এটা রাখিস। এই যে, এটা একটু শুধু করে একটা। এটা একটু শুধু করে নাকি?
এটা ডাল আলাই।
ডাল, লাল, হ্যাঁ? ডাল পুড়িয়ে এটা মার দে, বাহ। সুন্দর মতো কাটছি, সুন্দর মতো। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। আর আমার জন্য দোয়া করবেন। সালমান শাহর, হ্যাঁ, সারা দেশে আন্দোলন চলতেছে, আমিও আন্দোলনে ঢাকায় শরিক হয়েছি, এলাকায় মানববন্ধন করতেছি। সালমান শাহর হত্যার বিচার চাই। খুনি সামিরার ফাঁসি চাই, এক দফা দাবি, আমার নিজের এক দফা দাবি। সারা দেশে আন্দোলন চলতে, সালমান শাহ হত্যার বিচার চাই, সালমান হত্যার বিচার চাই। তো খুনি সামিরারে পাইলে এই যে অবস্থা শোচনীয় হয়ে যাব। আর আমাদের দেশে একটা সম্পদ আমরা হারিয়েছি। Bangladesh industry, film industry এখনো বন্ধ হতো না সালমান শাহ বেঁচে থাকলে। দোয়া করবেন বন্ধুরা, সবাই ভালো থাকবেন। সেভ করিস তো দাঁড়া। চলতেছে।
না।
গলাটা ভাঙ্গা ইকরাম, গলাটা ভাঙছি কেন? এই যে মানুষের সাথে কথা বলতে হয়, উত্তর দিতে হয় সালমান শাহর বিষয় নিয়ে। কত মানুষের প্রশ্ন, মানে বাড়িতে বাইরেলেই প্রশ্নের শেষ না, বাড়িতে বাইরেলেই আর এ ডাকে, সে ডাকে, এই জন্য গলা ভাঙ্গা। প্রতিদিনই মনে করেন বহুত মানুষের সাথে কথা বলতে হয়।